আগুনের গোলা পঞ্চাশ।
আজকে ধামাকা দিয়ে উড়াই দিবে। আজকে কালেকশন দেখেন, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত শোরুম ভরপুর। কি সিয়াম আজকে কি চলে?
আজকে অফার চলো, অফার। এই যে এত নতুনের মতন ভাই একদম তিরিশ হাজার টাকায়। পঁচাশি,
আরে কি পঁচাশি, কমাইতে হইব।
আচ্ছা পঁয়ষট্টি দিলাম যান। ভার্সন টু ডাবল ডিস্ক এক লাখ দশে, এক লাখ দশ আসলে অনলি আশি হাজার।
আসলে এক লাখ দশ। এই সিরাজ ভাই কই? তাহলে কি আশি হাজারে ডিস্ক সহ থ্রি ডি লোগো?
তিরিশ লোগো দিলাম, ডাবল ডিস্ক সত্তর দিলাম, ডাবল ডিস্কের আটটে সত্তর।
হ্যাঁ আয় হাই দিয়ে দিছে। ডাবল ডিস্কের আরটিআর কত?
লাল টুকটুকা বউ অনলি নব্বই হাজার।
লাল টুকটুকা বউ,
ইগনিটর অনলি পঁয়ষট্টি হাজার টাকায়, শুধু পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার ইগনিটর উনিশের মডেল।
এ শুধু পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার ইগনিটর। কথা বলতেছে কত?
পঁচাত্তর, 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 পঁচাত্তর হাজার, পঞ্চান্ন হাজার টাকা আর কেস দিলাম।
পঁচাত্তর হাজার। সাহস থাকলে আর এক হাজার কমাই দাও দেখি। কত?
উনপঞ্চাশ কি গায়ে চুয়ান্ন, চুয়ান্ন হাজার, চল্লিশ, ষাট হাজার টাকায়, ষাট দিলাম না।
চুয়ান্ন হাজার, ষাট হাজার, উনষাট হাজার, আটষট্টি হাজার,
ভি ফিফটিন আরেকটা নব্বই হাজার টাকা দিলাম।
আর না অষ্টাশি হাজার, অষ্টাশি হাজার, অষ্টাশি হাজার,
হ্যাঁ না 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 দিলাম অষ্টাশি, অষ্টাশি আর কমাই পেতে পারবেন না।
পঁচাশি হাজার।
দিলাম, দিলাম, দিলাম। কিসে দেন নাই মানে, দেন নাই মানে পঁচানব্বই ছিল, নব্বই দিব।
আই এটা বড় ওস্তাদ, বড় ওস্তাদ, বড় ওস্তাদ। নব্বই, আরে উননব্বই, অষ্টআশি, নব্বই হাজার, অষ্টআশি হাজার, অষ্টআশি হাজার, পঁচাশি হাজার, পঁচাশি।
হ্যাঁ দিলাম না, নব্বই, নব্বই হাজার দিলাম, দিলাম, হ্যাঁ দিলাম। তিরিশ হাজারের নতুন, নতুনের মতন বাইক, শুধু তিরিশ হাজারের বাইক থাকবো, শুধু তিরিশ হাজার বাইক।
আজকে খালি তিরিশ হাজার বাইক থাকবো, শুধু তিরিশ হাজার, শুধু তিরিশ হাজার বাইক। আচ্ছা আর কি থাকবো? এই কই যায়, কই যায়, কই যায়?
এই দেন, এই দেন, রাইডার, রাইডার
এটা নাইট রাইডার। হ্যাঁ নাইট রাইডার ভার্সন টু কত?
পঁচাশি,
আরে কি পঁচাশি, কমাইতে হইব।
আচ্ছা পঁয়ষট্টি দিলাম যান, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার, Version two double disc.
Version two double ডিস্ক আসলে
কি কয় আসলেই? মানে পঁচাশি থেকে পঁয়ষট্টি চলে আইছে।
হ্যাঁ
তারপরে এই যে এই এই জিনিসটা, এইটা এইটা
এটা তো মাল, এটা তো মাল, এটা মাল
এটা কি? এটা এসএফ, এটা হচ্ছে suzuki জিক্সার এসএফ।
এসএফ। হ্যাঁ দাম মাত্র এক লাখ দশ।
আরে তো বাপ মারবে, এক লাখ দশে এসএফ পাওয়া যায়?
হ্যাঁ কি এক লাখ দশে, এক লাখ দশ আসলে।
আসলে এক লাখ দশ। এই সিরাজ ভাই কই? এই সিরাজ ভাই কি কয়? আসলে এক লাখ দশ।
আরেকটা আছে, আরেকটা আছে, এই দেন, এই দেন, আগুনের গোলা, আগুনের গোলা পঞ্চাশ, পঞ্চাশ, আগুনের গোলা পঞ্চাশ।
কত? পঞ্চাশ হাজার। আজকে ধামাকা দিয়ে উড়াই দিবে। আজকে কালেকশন দেখেন, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত শোরুম ভরপুর, কালেকশনের অভাব নাই। এটা হইতেছে আরো বাইক আছে, মানে শোরুমে আসবেন, ঈদের আগে স্বপ্ন পূরণ হবেই। মাত্র তিরিশ হাজারের বাইক দিছে।
এই এদিকে আন, এদিকে আন। এই যে এটা আছে, এটা আছে আশি হাজার, আশি হাজার Discover ওয়ান টোয়েন্টি ফাইভ আশি হাজার, three D logo ডিক্সো ডিসকভার অনলি আশি হাজার।
ওইদিকে কি Discover one twenty five আশি হাজার, three D logo, disc সহ ডিসকভার কত? মারবে আজকে বাপে, বাপে মার দিব জীবনও না।
কে কি কইব জীবনও না, না অনলি আশি হাজার।
তাহলে কি আশি হাজারে ডিস্ক সহ three D logo, নাম্বার করা আছে, আবার নাম্বার করা।
three লোগো। হ্যাঁ নাম্বার করা।
আবার এই যে সত্তর হাজার দেওয়া লাগবে, এটা সত্তর দেওয়া লাগবো, দিবা?
এটা কত? সত্তর। হ্যাঁ দিবা?
ডাবল ডিস্ক, হ্যাঁ আয় হায় দিয়ে দিছে।
দিলাম ডাবল ডিস্ক সত্তর দিলাম।
ডাবল ডিস্কের আরটিআর কত?
ডাবল ডিস্কের আটটে সত্তর, সত্তর হাজার।
সত্তর হাজার। আজকে দিব মাইর। আচ্ছা এই যে এখানে লাল কালার একটা আছে, লাল টুকটুকা বউ, নব্বই হাজার।
লাল টুকটুকা বউ অনলি নব্বই হাজার, নব্বই হাজার টাকায়।
আর কমবো না?
না
কমবো না?
আঠারো মডেল না, নব্বই হাজার কিন্তু কমবো না।
নব্বই হাজার কমবো না। আচ্ছা এই যে এখানে পালসার
পালসার এক লাখ পাঁচ, এক লাখ পাঁচে পালসার।
এক লাখ পাঁচে পালসার,
দেখ দেখা মনে হইব এটা তো আগুনের গোল্লা হইব।
আগুনের গোল্লা হইব কি কয়ছি আমি
হ্যাঁ এই যে লাল কালার দেন না, আগুনের গোল্লা।
একদম। কত তাইলে?
এক লাখ পাঁচে,
এক লাখ পাঁচ। এই যে Ignitor, Ignitor Ignitor Ignitor
দশ বছরের Ignitor only পঁয়ষট্টি হাজার টাকায়।
এটা শুধু পঁয়ষট্টি হাজার, শুধু পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার ইগনিটর,
হ্যাঁ শুধু পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার ইগনিটর উনিশের মডেল, উনিশের মডেল
উনিশের মডেল। আজকে খবর আছে। আচ্ছা এখানে আছে কি ভি ফিফটিন, কত?
ভি ফিফটিন অনলি নব্বই হাজার।
অষ্টআশি হাজার, অষ্টআশি হাজার, সাতাশি হাজার, পঁচাশি হাজার।
দিলাম দিলাম দিলাম। না না না,
আচ্ছা এখানে আছে কি পালসার
পালসার অনলি পঁচাশি, পঁচাশি, পঁচাশিতে পালসার, সরল মডেল, জেনুইন
পঁচাশি হাজার, পঁচাশিতে পালসার, জেনুইন ষোলোর মডেল। আচ্ছা এরপর আছে কি পালসার লাল কালার।
পালসার লাল টুকটুকা বউ অনলি পঁচাত্তর, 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 পঁচাত্তর হাজার টাকায়।
সিয়াম লাইভ করতেছে দর্শক, চিন্তা করেন, সিয়াম লাইভে কথা বলতেছে। কত? পঁচাত্তর হাজার। সিয়াম কিন্তু লাইভ করতেছে, চিন্তা করেন ব্যাপারটা। এখানে আছে কি আর কেস অনলি ষাট হাজার।
এনে আছে আর কেস অনলি ষাট,
কত?
গড়গড়া পঞ্চান্ন দিলাম।
আরে পঞ্চান্ন।
আরে পঞ্চান্ন,
আমি কই ষাট, ওই কই পঞ্চান্ন, দেখছেন অবস্থা? পঞ্চান্ন হাজার আর কেস।
হ্যাঁ পঞ্চান্ন হাজার টাকা আর কেস দিলাম।
সাহস থাকলে আরো এক হাজার কমাই দাও দেখি। কত?
উনপঞ্চাশ কি গায়ে চুয়ান্ন, চুয়ান্ন হাজার দিলাম, চুয়ান্ন দিলাম, দিলাম, হ্যাঁ বাউন্ন হাজারে।
চুয়ান্ন হাজার, চুয়ান্ন হাজার, তিপ্পান্ন হাজার, বান্ন হাজার, বান্ন হাজারে, বান্ন হাজারে কি আর কেস। আচ্ছা এখানে আছে কি পালসার এলএস
পালসার এলে চল্লিশ ষাট হাজার টাকায়, ষাট দিলাম।
ষাট হাজার, উনষাট হাজার, আটষট্টি হাজার।
না
হ্যাঁ আটষট্টি না, আটান্ন, আটান্ন,
না দিলাম আটান্ন, যা আর না।
আটান্ন হাজারে। তেরি। আচ্ছা এবার আছে কি গ্লামার, হ্যাঁ
এবারে আছে গ্লামার অনলি পঁয়ষট্টি হাজার গ্লামার দিলাম, হ্যাঁ চৌষট্টি হাজার।
চৌষট্টি হাজার, আরে চৌষট্টি হাজার। আচ্ছা এরপর আছে কি পালসার
পালসার অনলি পঁচাত্তর হাজার, পঁচাত্তর,
পঁচাত্তর হাজার পালসার, ব্যথা পাইছে রে, পঁচাত্তর হাজার পালসার।
হ্যাঁ পঁচাত্তর হাজার।
কত মডেল এটা?
এটা ষোলো বারো মডেল।
বারোর মডেল, তাহলে একটু কম হইব, চুয়াত্তর হাজার, আর বাহাত্তর হাজার।
হ্যাঁ কেন দিলাম, দিলাম।
আচ্ছা এখানে আছে কি suzuki হায়াতি
suzuki হায়াতি অনলি সত্তর, সত্তর হাজার টাকা।
সত্তর হাজার, আর কমাইতে হইব।
হ্যাঁ
হ্যাঁ কত কত কত?
হ্যাঁ পঁয়ষট্টি, পঁয়ষট্টি দিলাম, চৌষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি, চৌষট্টি হাজার, চৌষট্টি, চৌষট্টি হাজার। আচ্ছা হ্যাঁ, আরে ষাট হাজার, আরে পঞ্চাশ হাজার, তাও কয় দিলাম।
চৌষট্টি দিলাম, দিলাম,
লিগ্যাল কথা কওয়া লাগবে, লিগ্যাল কথা এলোমেলো কওয়া যাবে না। কত কত কত?
অনলি পঞ্চান্ন।
তাহলে পঞ্চান্ন ফিক্সড, ষাটও না পঞ্চাশও না, পঞ্চান্ন, শুধু পঞ্চান্ন হাজার।
হ্যাঁ হ্যাঁ, শুধু পঞ্চান্ন।
আচ্ছা দেখলাম কেমন ব্যবসায়ী হয়েছে, একটু বাজায় দেখলাম। এখানে আছে কি ভি ফিফটিন,
ভি ফিফটিন আরেকটা নব্বই হাজার টাকা দিলাম।
আর না অষ্টাশি হাজার, অষ্টাশি হাজার, অষ্টাশি হাজার,
হ্যাঁ না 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 দিলাম অষ্টাশি, অষ্টাশি আর কমাই পেতে পারবেন না।
পঁচাশি হাজার,
দিলাম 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 দিলাম।
পঁচাশি হাজার। আচ্ছা এখানে আছে কি আরকেএস, আরকেএস হান্ড্রেড, কত?
আর কেস তাহলে পঞ্চান্ন দিলাম।
চুয়ান্ন হাজার, চুয়ান্ন হাজার,
না আর চুয়ান্ন ঠিক আছে কি না?
চুয়ান্ন তো দিছি নাকি? হ্যাঁ। এই যে এখানে আছে কি পালসার, এক লাখ পাঁচ হাজারে।
এক লাখ পাঁচ। পালসারের বড় ভাই, সরি মেজো ভাই, সরি
হ্যাঁ কত?
পালসারের মেজো ভাই অনলি এক লাখ পাঁচ।
এক লাখ চার।
দিলাম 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 পঁচানব্বই হাজার।
আরে না এক লাখ টাকা। আর সাহস থাকলে পঁচানব্বই, পঁচানব্বই হাজার। এই পালসার পঁচানব্বই হাজার, পালসার ভাই।
এই পালসার, পালসার মেজো ভাই, সরি
আচ্ছা এখানে আছে কি? এইখানে কিন্তু আরো বাইক আছে। ও ফোর বিও আছে।
four B F I A B S
আয় হায়, four B A B S, four B X connect A B S. আচ্ছা এটা হচ্ছে এক্স কানেক্ট এবিএস, কত?
অনলি এক লাখ সত্তর।
আরে না আট আটষট্টি, সাতষট্টি, আরে পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার X connect A B S.
কেন দিলাম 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 পঁয়ষট্টি। X connect A B S ষাট, ষাট হাজার দিলামই তো, ষাট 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 হাজার, এক লাখ ষাট।
সাহস থাকলে ষাট হাজার দাও, ষাট হাজার দাও। কত? আয় হায়, ষাট হাজারে এক্স কানেক্ট এবিএস,
এক্স কানেক্ট এবিএস ষাট হাজার টাকা, এক লাখ, এক লাখ ষাট নাম্বার করা।
এক লাখ ষাট হাজার টাকা নাম্বার করা। আচ্ছা এইখানে কিছু বাইক আছে কিন্তু চমৎকার, যেমন এই যে এখানে আছে হচ্ছে এটা কি আর কেএস হান্ড্রেড,
আর কেএস হান্ড্রেড অনলি পঞ্চান্ন দিলাম।
আরে চুয়ান্ন হাজার, চুয়ান্ন হাজার আর কেএস হান্ড্রেড।
সূর্য চুয়ান্ন হাজার আর কেএস
আচ্ছা এখানে আছে কি এই যে Apache two V, double disc two V,
double disc two B only পঁচানব্বই দিলাম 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 পঁচাশি হাজার
আরে না বিরানব্বই, আরে নব্বই, পঁচাশি হাজার, পঁচাশি হাজার, I high পঁচাশি হাজার ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক পালসার।
আচ্ছা এখানে আছে কি পালসার,
দেখছেন এটা আর ওয়ান ফাইভের মতো লাগে না? অনলি পঁচাশি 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 দিলাম।
আচ্ছা পাল, আরে আশি হাজার, হ্যাঁ আর পঁচাত্তর হাজার, আর না সত্তর হাজার, সত্তর হাজার পালসার একশো বিশ সিসির হেড লাগানো।
আশি হাজার দিলাম দিলাম সত্তর হাজার পালসার একশো বিশ সিসির হেড লাগানো।
আচ্ছা এবার এবার আসো শোরুমের ভিতরে দেখবো, বাইরে তো অনেক বাইক দেখলাম, শোরুমের ভিতরে দেখবো।
না একশো বিশ সিসি না,
আজকে কিন্তু সিয়ামে কিন্তু কাঁপায় দিতেছে, সিয়ামে আর বাপে নাই কাঁপায় দিতেছে। ভিডিও দেখাবেন, বাইক নিয়ে যাবেন, আইসা বলবেন সিয়ামে অফার দিছে, এই যে ভিডিও, ভিডিও দেখাবেন, লাইভ চলতেছে, লাইভ দেখাবেন, নিয়ে যাবেন।
আচ্ছা এইখানে আছে কি? এইখানে টু ভি, ওই পাশে টু ভি,
আয় হায় টুপি আয় পড়ছে
একশো ষাট সিসি টু ভি এখানে আছে, টু ভি ঘোড়া মার্কা
একশো ষাট সিসি, একশো ষাট সিসি টুপি হলে পঁচানব্বই, পঁচানব্বই
পঁচানব্বই। আরে না নব্বই।
কিসে নব্বই?
হ্যাঁ
কেন নব্বই দিব?
তেল নাই মনে হয়।
তেল লাই।
কিসে তেল নাই মানে?
আরে এটা বড় ওস্তাদ, বড় ওস্তাদ, বড় ওস্তাদ।
তেল নাই মানে? তেল ছাড়াও গাড়ি চলবো, কারণ আমার কাছে সব গাড়ি চলবো।
তেল ছাড়াও গাড়ি চলবো। কত
অনলি কইলাম না নব্বই দিলাম,
কত? নব্বই। আরে পঁচাশি।
না না না, অষ্টাশি নিচে।
হ্যাঁ দৌড় মারছে। কত কত? অষ্টাশি। এই যে পলাইছে, এটা হইলো না, ভুলে গেছে ব্যবসায়ী, ভুলে গেছে, দাম ভুলে গেছে।
অষ্টাশি দিলাম জান।
তাহলে এটা কত?
আল্লাহ, ওটা অষ্টাশি।
এটা কত? এটা কত? অষ্টাশি টাকা ঘোড়া মার্কা।
হুম, এই জায়গায় এই যে যে দেন পঁচানব্বই হাজার টাকায় প্রাইভেট পঁচানব্বই।
আচ্ছা এখানে আছে কি?
ওই যে পিছন দিয়ে কয়ে দিছে।
প্রাইভেটের কত? পিছন দিয়ে কয়ে দিছে।
হ্যাঁ আমি নব্বই দিলাম, পঁচানব্বই ছিল নব্বই দিব।
তাহলে সিয়ামে কত দিব? হ্যাঁ নব্বই।
হ্যাঁ দিলাম না না না,
আরে উননব্বই, অষ্টআশি। হ্যাঁ অষ্টআশি না উননব্বই। তাহলে তাহলে উননব্বই, উননব্বই হাজার টাকায় দেখছেন মালটা, দেখছেন জোস।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ উননব্বই।
আচ্ছা এখানে আছে কি পালসার এনএস, পালসার এস।
আর একটু বড় হলে আমার করার লাগবে, নয় করবো নি।
ওই ভিডিও করবো।
হ্যাঁ
এটা কি পরে এটা রেডি হইতেছে, পাইপ লাইনে আছে এটা, এটা রেডি হইতেছে, পাইপ লাইনে আছে, এটাও কিন্তু করবো কয়দিন পরে।
হ্যাঁ এটা রেডি হইতেছে।
পালসার কত তোমার? পালসার, পালসার কত?
তিনটা তিনটা
হ্যাঁ তিন টাকা। তিন টাকায় বেচলে বাপের ব্যবসা করা লাগবে না। আচ্ছা এনএস হচ্ছে
এটা এটা কত? এটা কত?
ওটা আরটিআর। আচ্ছা এনে পালসার এসটা কত সিয়াম?
পালসার এস অনলি পঁচাশি, পঁচাশি পালসার বড় ভাই দিলাম।
পঁচাশি। আরে পঁচাশি না উনআশি। পঁচাশির উনআশি বোঝো, বোঝো পঁচাশি কয় আর উনআশি কয় বোঝো?
হ্যাঁ এই তুমি আমার
হ্যাঁ উনআশি, উনআশি, হ্যাঁ অষ্টআশি, অষ্টআশি।
হ্যাঁ দিলাম, থাক দিলাম।
পাওলায় দিছি না। উনআশি কোন জায়গায়, অষ্টআশি কোন জায়গায়, পঁচাশি কোন জায়গায়। যাই হোক ওটা কথা না, কথা হচ্ছে কত? উনআশি, উনআশি হাজার টাকা।
আপনি আমার কিন্তু আর ঘুরে বেন করে দিলাম।
ঠিক আছে। আচ্ছা ঘুরাবো না, ঠিক আছে, কথা দিলাম ঘুরাবো না।
আচ্ছা আমি আমি করি এখন।
তাহলে কত? কত এটা?
এটা পঁচাশি, না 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 পঁচাশি, না না উনআশি, উনআশি।
অষ্টআশি না উনআশি? হ্যাঁ উনআশি, ভুলে গেছে। আচ্ছা আর ডিস্টার্ব করুম না, ছোট মানুষ, বেশি ইয়ে করলে আসলে আউলা যায়। তাহলে কত?
মাথা কিন্তু আলো হয়ে যাবো করে দিলাম।
উনআশি হাজার।
হ্যাঁ উনআশি, উনআশি।
উনআশি হাজার কি পাচ্ছি এটা? পালসার এস।
আর এক সেকেন্ড একটু দাঁড়ান, একটু দাঁড়ান আবু, তুমি কানে কানে কি কইছিলা?
আচ্ছা সব কিন্তু মাইক্রোফোন শোনা যাইতেছে, সব সব। এটা কি পালসার? পালসার সিঙ্গেল ডিস্ক।
এই যে পালসার, পালসার,
হ্যাঁ এটার নাম ফেজার।
এ পালসার, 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 লাল টুকটুকা বন নব্বই, নব্বই,
হ্যাঁ ফেজার নব্বই হাজার।
নব্বই হাজার, অষ্টআশি হাজার, অষ্টআশি হাজার, পঁচাশি হাজার, পঁচাশি, পঁচাশি হাজার।
নব্বই হাজার দিলাম, দিলাম, হ্যাঁ দিলাম, পঁচাশি হাজার দিলাম।
I high, কি কয়, কত কত মডেল?
কত মানে ষোলোর মডেল, ষোলো।
ষোলোর মডেল। আচ্ছা, এইবার আছে হচ্ছে কি ফেজার, আরেকটা আছে ফেজার।
এবার আসছে ফেজার, ফেজার
আজকের দিনে ঝড়ের দিনে নিয়ে যান, তাড়াতাড়ি নিয়ে যান, সিয়ামের অফারে বাইক নিয়ে যান।
এক লাখ পাঁচ, ফেজার এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ দিলাম, এক লাখ বরাবর, বরাবর এক লাখ।
এক লাখ পাঁচ, বরাবর এক লাখ, এক লাখ বরাবর এক লাখ। আচ্ছা ভাই ফোন দিব, জি ফোন দেন, ফোন ফোন খোলাই আছে, ফোন দেন।
বাইকের রাজা
আচ্ছা, এখানে আছে হচ্ছে কি সতেরো মডেল আরটিআর, পালসার আছে সতেরো মডেল নাকি, এবং এখানে কিন্তু টু ভি আরো আছে, পাশাপাশি কিন্তু ব্ল্যাক কালারটাও আছে।
ভাইয়া
এমন কোনো বাইক নেই যে পাবেন না, সব বাইক পাবেন।
সর্দার।
আচ্ছা সিয়াম কোথায়? সিয়াম এবার দেখবো সতেরো মডেল আরটিআর,
এবার আমার সিয়াম বাইরে করা লাগবো না, সিয়াম কিং কইলি চলবো, কিং।
সিয়াম সিয়াম কিং, এই তেরি সিয়াম কিং।
হ্যাঁ
আচ্ছা সিয়াম কিং এটা কত?
সিয়াম ভাইয়া, এই যে এই যে টুবি টুবি অনলি নব্বই, নব্বই, নব্বই হাজার দিলাম, দিলাম
নব্বই হাজার, অষ্টআশি হাজার, পঁচাশি হাজার। এই তেরি পঁচাশি হাজার কি এটা?
পঁচাশি হাজার। ইয়া নীল কালার।
সতেরো মডেল, সতেরো মডেল।
হ্যাঁ হ্যাঁ সব অবশ্যই।
আচ্ছা পালসার আছে পাশাপাশি দুইটা, এই দুইটাও কিন্তু সতেরো মডেল, তাই না?
হ্যাঁ
আচ্ছা কোনটা কত?
পঁচানব্বই, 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 পঁচানব্বই দিলাম, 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 দিলাম।
পঁচানব্বই, পঁচানব্বই, নব্বই, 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 নব্বই। আচ্ছা এরপর হচ্ছে আরেকটা আছে কি আরটিআর,
আইটিআর একটু ষাট সিসি অনলি পঁচানব্বই হাজার টাকা দিলাম।
আরে নব্বই হাজার, অষ্টআশি হাজার,
না
একশো ষাট সিসি কত?
একশো ষাট সিসি না, নব্বই।
কত কত কত? নব্বই হাজার, নব্বই হাজারে একশো ষাট সিসি।
আল্লাহ এডি করতে এলো।
আচ্ছা এইখানে আছে কিন্তু ব্ল্যাক কালারটা।
এক সেকেন্ড দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, আমার রুমাল না, রুমাল।
আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাক কালার যেটা আছে আরটিআর, ব্ল্যাক কালার কি অবস্থা?
পঁচাশি ব্ল্যাক কালার, দশ বছরের কাগজ।
পঁচাশি হাজার, দশ বছরের কাগজ করা পঁচাশি হাজার। এটা ফিক্স না একটু কমানো যাবে সিয়াম সাহেব?
হ্যাঁ
কমানো যাবে না একটু?
হ্যাঁ দিলাম, দিলাম,
আশি হাজার। হ্যাঁ বুঝি না, ভালো করে কইতে হবে। কত?
দিলাম অনলি পঁচাশি দিলাম, দিলাম।
আশি হাজার, আশি হাজার, আশি হাজারে ব্ল্যাক কালার। এটা মডেল কত?
হুম টাকডুম টাকডুম টাকডুম।
সতেরো মডেল। আচ্ছা অ্যাপাচি কিন্তু এখানে লাল কালার একটা আছে, এই যে আর একটা লাল কালার আছে,
এটা আশি হাজার টাকা দিলাম, আশি হাজার।
আশি হাজারে। আর না একটু কমাই দিতে হবে, আটাত্তর হাজার, পঁচাত্তর হাজারে।
কেন? হ্যাঁ পঁচাত্তর, পঁচাত্তর হাজার।
এই না হলো সিয়াম, আমি কই আটাত্তর, সিয়ামতে দিল পঁচাত্তর হাজারে। আচ্ছা এরপর আছে কি হাং ডাবল ডিস্ক,
হাং ডাবল ডিস্ক অনলি সত্তর।
সত্তর হাজার।
তুমি সত্তর কইছো,
এই যে বাপের সাথে ঝগড়া লেগে গেছে। এটা আঠারো মডেলটা কত?
আঠারো মডেল অনলি আশি।
আশি হাজার, আশি হাজার, আশি হাজার, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক আশি হাজার।
ছাড়ে দিলাম, যান যান যান, ছাড়ে ডাবল ডিস্ক আশি হাজার যান।
আচ্ছা এরপর আছে কি অ্যাপাচি আর একটা, ওরে কি অবস্থা দেখেন, চকচকে ঝকঝকে একদম পুরা। অ্যাপাচি কত? আর পঁচাশি, হ্যাঁ পঁচাশি হাজার না আশি হাজার?
পঁচাশি, হ্যাঁ পঁচাশি দিলাম,
আশি হাজার, আটাত্তর হাজার, আটাত্তর হাজার, আটাত্তর হাজারে, আটাত্তর হাজার আরটিআরটা দেখেন, জোস একটা আরটিআর আটাত্তর হাজার টাকা।
না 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 দিলাম আটাত্তর হাজার টাকা। তারপরে টার্বো, turbo সবাই নিতে পারবো,
এইখানে কিন্তু আছে কি turbo version two, turbo version two.
Version two সবাই নিতে পারবো।
আচ্ছা কত?
অনলি সত্তর, সত্তর কেন পঁয়ষট্টি দিলাম, দিলাম বাষট্টি।
কমাই দাও, দাও বাষট্টি, বাষট্টি হাজার। আচ্ছা এরপরে আছে হচ্ছে আর কে,
আর কে সত্তর হাজার টাকায়।
আর এটা পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ আমার বন্ধুর পঁয়ষট্টি হাজার টাকা দেওয়া লাগবো।
বন্ধু তোমার বন্ধু পঁয়ষট্টি দিয়ে দাও, পঁয়ষট্টি হাজার আজকে দাও, পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ দিলাম পঁয়ষট্টি হাজার টাকা।
আর কে এটা হচ্ছে one twenty five.
One twenty five একুশের মডেল
আচ্ছা একুশের মডেল। আচ্ছা এরপরে কিন্তু আছে টার্বো, এখানে ব্ল্যাক কালার টার্বো আছে একটা।
টার্বো সবাই নিতে পারবো।
হ্যাঁ কত?
অনলি পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার,
এই যে আপনার নাম্বার নিয়ে যাবো।
কমাই দেওয়া লাগবে একটু, পঞ্চান্ন হাজার আজকে,
হ্যাঁ দিলাম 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 পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশে,
পঞ্চান্ন, পঞ্চাশে আসলে পঞ্চাশ, পঁয়তাল্লিশ টার্বো।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশে টার্বো সবাই নিতে পারবো পঁয়তাল্লিশে।
দেখছো ব্যবসা কিন্তু তালে ঠিক আছে, ব্যবসায়ী ছোট হইলে কি হবো তালে ঠিক। আমি যেটাই কই সমস্যা নাই, ওর লাভ না হওয়া পর্যন্ত আবার কি দাম সঠিক জায়গায় না যাওয়া পর্যন্ত কইতেই থাকবো, তাই না? আচ্ছা এইখানে হচ্ছে কি পালসার
পালসার অনলি নব্বই দিলাম, দিলাম বিরাশি।
পঁচাশি, বিরাশি, বিরাশি, বিরাশি ফিক্স না তিরাশি, তিরাশি,
না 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 দিলাম বিরাশি, যান বিরাশি বেশি তো পালসার।
বিরাশিতে, বিরাশিতে পালসার। মানে এরপরে আছে কি, এটা কি একশো পঁয়ষট্টি সিসি।
আরেকটা এটা আমার বন্ধু একশো পঁয়ষট্টি, এটা আমার বন্ধু।
বন্ধু বন্ধু কত?
হ্যাঁ অনলি পঁচাত্তর।
কমাই দাও, সত্তর হাজার, সত্তর হাজার, আটষট্টি হাজার
কেন দিলাম সত্তর হাজার। এই যে একটা ভেজালা ফালাই দিলেন, দিলাম
দেও, আটষট্টি, আটষট্টি হাজার একশো পঁয়ষট্টি সিসি বাইক।
আটষট্টি হাজার টাকায়।
আচ্ছা এটা পালসার একটা আছে,
এই যে একটু রেডিয়াস ভালো করে, আমার তো একটু ভালো করবি, কান্তাছি কে ভালো করে রেডিয়াস।
হ্যাঁ আচ্ছা ওই করবো। এটা কত? এটা কত?
এটা এটা অনলি পঁচানব্বই।
হ্যাঁ পঁচানব্বই না নব্বই, নব্বই, অষ্টআশি হাজার লাখ, অষ্টআশি হাজারে কি পালসার?
হ্যাঁ দিলাম নব্বই, দিলাম। না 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 অষ্টাশি না নব্বই দিস, না নব্বই দিস, দিলাম অষ্টাশি।
অষ্টআশি, অষ্টআশি আবার না করে কে তাইলে?
না আমাদের ঠিকানা
আচ্ছা তাহলে অষ্ট, দাঁড়াও দাঁড়াও, অষ্টআশি হাজারে কত মডেল এটা?
এটা পনেরো মডেল।
পনেরো মডেল। তাহলে এবার ঠিকানাটা বলে দাও, কোথায় অবস্থান করতেছি।
আমাদের ঢাকা, আমাদের Dhaka Mirpur Kazipara bus stand, অর্থাৎ মেট্রো রেলের দুইশো বিরানব্বই নাম্বার পিলার পশ্চিম ক্যাটাগরি, মেন রোড থেকে এক মিনিট লাগবে, সিয়াম এন্টারপ্রাইজ।
তুমি কি সিয়াম শোরুমে থাকবা?
হ হ
এই যে দূর দূরান্ত থেকে তোমার ভক্তগুলো দেখতেছে, তোমার সবাই ভালোবাসে, তাদেরকে শেয়ার করতে বলবা না?
শেয়ার, লাইক, সাবস্ক্রাইব, একটু কমেন্ট করে দিন।
কমেন্ট করে দিন। হ্যাঁ।